অবশেষে মেগা নিলামের তিন দিন পর মোস্তাফিজকে বিশেষ বার্তা পাঠালো চেন্নাই সুপার কিংস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দুই হাজার চব্বিশ সালের আইপিএলের মেগা নিলামে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয়। এটি ছিল উত্তেজনায় ভরপুর, তবে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের জন্য কিছুটা হতাশাজনক। নিলামের অংশ নিয়েছিলেন বারো জন বাংলাদেশি ক্রিকেটার, কিন্তু তাদের মধ্যে মাত্র দুজনের নাম উঠেছিল, মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন। তবে কোনো ফ্র্যাঞ্চাইজি তাদের কিনতে আগ্রহ দেখায়নি। মুস্তাফিজুর রহমানের অবিকৃত থাকা বিশেষভাবে চমকপ্রদ। চেন্নাই সুপার কিংসের হয়ে গত মৌসুমে নয় ম্যাচে চোদ্দ উইকেট নেওয়া পারফরমেন্স তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছিল। অনেকেই আশা করেছিলেন চেন্নাইতে এবার তাকে ধরে রাখা হবে, কিন্তু নিলামে তারা আগ্রহ দেখায়নি। যদিও চেন্নাই মুস্তাফিজকে দলে রাখেনি, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন বার্তা দিয়েছে। ফেসবুক পোস্টে তারা লিখেছে, সাহস নিয়ে আমাদের হয়ে লড়াইয়ের জন্য ধন্যবাদ। তোমাদের প্রাণশক্তি আমাদের গর্বের অংশ হয়ে থাকবে। ভবিষ্যতের জন্য শুভকামনা। সবসময় আমাদের হৃদয়ে থাকবে তোমরা। এখন মোস্তাফিজের সামনে নতুন চ্যালেঞ্জ। তার আইপিএল ভবিষ্যৎ অনিশ্চিত হলেও চেন্নাইয়ের শুভকামনা এবং ভক্তদের সমর্থন তাকে নতুনভাবে উদ্বুদ্ধ করবে। সময় বলে দেবে তিনি এখন আবার কবে আইপিএলে নিজের সেরা পারফরমেন্স দেখাতে পারবেন।